Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শনিবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 8:45 মতো বাজে। তবে সত্যি কথা বলতে 8:45টার সময় আমার সংসারের অনেকটা কাজ এগিয়ে যায়। তবে কালকে হঠাৎ করে ছেলেটার শরীরটা এতটাই খারাপ ছিল, সকালে আমাকে কিছুতেই ছাড়ছিল না, সেহেতু কাজকর্মগুলো করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছিল। একার সংসারে কাজগুলো করতে কতটা অসুবিধা হয় যখন সন্তান অসুস্থ হয়। তবে এই যে কাজগুলো তো করতেই হবে, কারণ একার সংসারে যেহেতু আমি একাই থাকি, আমার কাজ তো অন্য কেউ করে দেবে না, তাই না? ছেলেকে সামলে এখন এসেছি কাজ করতে। বাইরে প্রচণ্ড ঝলমলে রোদ উঠে পড়েছে, তো ভাবলাম বাইরের জায়গাটা আগে ঝাড় দিয়ে নিই। আর কালকে রাত থেকে ছেলের যেরকম বমি, সেরকম জ্বর, সাথে লুজ মোশন, সবটা একসাথে শুরু হয়ে গেছে কালকে সন্ধ্যের থেকে। তো ভাবলাম চলো বিছানার চাদরটাও চেঞ্জ করে দিই, যেহেতু ছেলেকে এখানেই সবসময় রেখেছি সে কারণে। আর এদিকে বরকে বলেছি আজকে অফিসে না যেতে, তবে ও যাবে কি না আমি জানি না। এখনও কোনো রান্নাবান্না কিছুই শুরু করিনি জানো তো। এদিকে ডক্টরকে ফোন করেছিলাম, ডক্টর আস্তে আস্তে 12টা বাজবে। 12টা মানে অনেকটা দুপুর, বুঝতেই পারছো। তো ভাবলাম দুপুরবেলা না নিয়ে গেলে ওকে কিন্তু বিকেলবেলা ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। আসলে আমার বাচ্চার সমস্ত রকমের মেডিসিন আমি সবসময় ঘরের ভিতরেই রেখে দিই, যেহেতু আমি একা থাকি, অনেক সময় আমার বর বাড়িতে থাকে না, সবটা আমাকেই সামলাতে হয়। সেহেতু আমার যেহেতু ছোট্ট একটা বাচ্চা, আমি সব ধরনের ওষুধ কিন্তু ঘরের ভিতরে রেখে দিই। ওর কোনো কিছু প্রবলেম হলে আমি কিন্তু মেডিসিন খাইয়ে দিই। যাই হোক, ছেলে এখন মোটামুটি একটু ভালো আছে, সারা রাত ঘুমায়নি। পাশের বাড়ির থেকে ডাব নিয়ে এসেছি, ওকে ডাবের জল খাওয়ানো হয়েছে। সকাল থেকে কিছুই খাচ্ছিল না, তো ভাবলাম চলো এদিকে আমি বিছানাপত্রগুলো ভিজিয়ে দিয়েছিলাম আর সবটা কেচে আমি চান করে চলে এসেছি। আজকে তো জন্মাষ্টমী, অনেক কিছু ভেবে রেখেছিলাম। সত্যি কথা বলতে বাচ্চা যদি অসুস্থ হয় না, কোনো কিছু করতে ইচ্ছে করে না। তার মধ্যে আজকে একটা জন্মাষ্টমীর দিন, ভাবলাম সকাল সকাল ঘর দোরগুলোকে মুছে চানটা করে পুজোটা দিয়ে দিই। তবে আমি যেটুকু পারবো সেটুকু করার চেষ্টা করব, যেহেতু একা সংসার, আমি সবটা করে উঠতে পারবো না। ভগবান তো দেখছে আমি কি করতে পারছি কি না।
যাই হোক, এদিকে দেখো গোপালের জন্য নতুন ড্রেস আনা হয়েছিল, তোমাদের সাথে তেমন কিছুই শেয়ার করতে পারিনি। প্রথমে গোপালকে ডাবের জল, গঙ্গার জল আর দুধ দিয়ে অভিষেক করিয়ে নিয়েছি। তারপরে ওকে কিন্তু ড্রেস পরিয়ে দিয়েছি আর ওর জায়গাতেই রেখে দিয়েছি। সকালে আজকে গোপালকে ব্রেকফাস্টে দিয়েছিলাম বাতাসা আর কি বলতো মিশ্রি। আমার এখানে দই ছিল না, তারপরে মাখন ছিল না, কিছুই দিতে পারিনি। বাতাসা আর তাল মিষ্টি দিয়ে কিন্তু সকালের ব্রেকফাস্টটা গোপালকে দিয়েছি। আমার মতন করে আমি করার চেষ্টা করছি। যাই হোক, এদিকে সকালে এই যে চা বানিয়ে নিয়েছি, ভাবলাম একটু চা আর রুটি করে নিই, ছেলেকে একটু রুটি খাওয়াই। যেহেতু ওর লুজ মোশন হচ্ছে, একটু জল গরম জলের মধ্যে ভিজিয়ে ওকে একটু খাইয়ে দিই, যদি পেটটা ধরে। এখন অনেকটাই কমে গেছে। রাতের বেলা যেরকম বমি হয়েছিল 5-6 বার, আর জ্বরটা এসেছিল দুবার, জ্বরের ওষুধ খাওয়ানো হয়ে গেছে তো রাতের বেলা। আর এখন কিন্তু 10:30টার সময় আরেকবার খাওয়ানোর কথা। তো আমি এদিকে দেখো রান্নাবান্না করছি, বর বলছে অফিসে যেতে হবে, একটা দরকারি কাজ আছে, তো ও আবার গিয়ে তাড়াতাড়ি চলে আসবে, মানে ডক্টর দেখানোর আগে ও চলে আসবে। তো সে মতে আমি রান্নাবান্না করে দিয়েছি। কালকে যে কচুর তরকারি রান্না করেছিলাম দেখেছিলে না, বেশ খানিকটা রয়ে গেছিলো। সাথে এখন একটা আলু ভালো করে কষিয়ে আর ওই কচুটা একসাথে ঢেলে দিয়ে আমি তরকারিটা বানিয়ে নিয়েছি, সাথে ডাল করেছি। ছেলের জন্য মাছ ভাজি, জানি না খাবে কি না, দেখি যদি খায় তো ভালো কথা, চেষ্টা তো করতে হবে তাই না। আজকে একদমই সিম্পল রান্নাবান্না আমার হয়ে গেছে। বর এখন বেরোবে, এখন বাজে প্রায় 10:30টার মতন। ও বলছিল আজকে একটু দেরি করে অফিসে যাব, তো সে মধ্যে আমি কিন্তু রান্নাবান্নাগুলো করতে পেরেছি, না হলে করতে পারতাম না। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, ছেলেকে নিয়ে ওই যে বসে আছি। একার সংসারে কি করবো বলো তো, বাচ্চা যদি শরীরটা খারাপ হয় ওকে তো একটু সময় দেওয়ার দরকার তাই না। এই যে একটু পর পর ওকে ডাবের জল দিচ্ছি আর ওটা কিন্তু খাচ্ছিল। যাই হোক, ছেলে ওই ডাবের জলটা বসে বসে খাচ্ছিল বারান্দাতে আর কি। তো আমি এদিকে বিছানাপত্রটা মানে গুছিয়ে নিচ্ছিলাম। সকাল থেকে না বিছানা টিছানা তেমন গোছানো হয়নি, ওই ঘরটা তো গুছিয়েছি, এই ঘরটা আর গোছানো হয়নি। তো বাইরে এতটা রোদ্দুর, এতটা গরম, কি বলবো, আজকে মনে হয় ঘরে একদমই থাকা যাবে না। তবে কিছু করার নেই, এই যে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। ভেবেছিলাম আজকে আর কোনো ভিডিও করব না, আর ভালো লাগছিল না, তবে যেহেতু সংসারের কাজগুলো করতে হবে সেহেতু একটু ভিডিও করলে কীরকম অসুবিধা, যেহেতু আমার সংসারের কাজগুলো আমাকেই করতে হবে, তো সেহেতু এই যে একটু ভিডিও করে নিলাম। যাই হোক, ঘর দুয়ারগুলো গুছিয়ে রাখতে আমি যেহেতু বরাবরই পছন্দ করি, যখনই একটু সময় পাই তখনই কিন্তু কাজগুলো করে নিই। আমি এদিকে ঘর দুয়ারগুলোকে ভালো করে গুছিয়ে নিয়েছি।
আর এখন দেখো ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। সকালবেলা তো ঝাড় দিয়ে মুছে নিয়েছি, তো এখন দুপুরবেলা আরেকবার ঝাড় না দিলে না ভালো লাগে না। দেখবে যতই আমরা ঘর ঝাড় দিই না কেন ততই কিন্তু ধুলো এটা সেটা বেরোবেই। আর এই যে ছেলে এখন বাইরে বসে বসে খেলা করছিল, ওর এখন শরীরটা অনেকটাই মোটামুটি ভালো, জ্বরটা কমে গেছে। ডক্টরের সাথে কথা বলে ওকে কিন্তু মেডিসিন সমস্ত কিছু দেওয়া হয়েছে, তারপরেও ওকে কিন্তু বিকালবেলা ডক্টরের কাছে নিয়ে যাব। সংসারে আমাদের প্রতিনিয়ত অনেক কাজকর্ম থাকে, একটা গৃহিণীর বাড়ির বউদের অনেকটা পরিমাণে খাটতে হয়, না খাটলে কখনোই কিছু করা যাবে না। আর একটা বাড়ির বউ কী করে শুধু তারাই শুধু জানে। তবে যাই হোক, ছোট বড় আমি সমস্ত কাজগুলো করতে ভীষণই পছন্দ করি। এদিকে ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দিয়ে রেখেছি, এখন ছেলেকে চান করিয়ে দেব। বাইরে প্রচুর গরম, ভাবলাম যেহেতু চানটা করাতে হবে ওকে একটু ভালো করে মাথায় জল টল দিয়ে চানটা করিয়ে দেব। জ্বর শরীর খারাপ হলে না চানটা করিলে খুব ভালো, ডক্টর কিন্তু সবসময় বলে একটু মাথা টাথা ধুয়ে চান করিয়ে দিতে, তো সেই মতোই কাজ করব। সকালবেলা সমস্ত জামা কাপড় কাচা ধোয়া হয়েছিল, সেগুলো এতটা শুকিয়ে গেছে, ভাবলাম নিয়ে চলে আসি। আর দেখো গুছিয়ে জায়গাতেও রেখে দিচ্ছি। আমার না কাজকর্মগুলো ফেলে রাখতে কখনো ভালো লাগে না। আমার মনে হয় ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে না মন থেকে যেরকম পজিটিভ এনার্জি কাজ করে, একজন মানুষ অসুস্থ থাকলেও দেখবে ঘর দুয়ার যদি একদমই পরিষ্কার থাকে তাহলে দেখবে বেশ ভালো লাগে। আর এদিকে ভাবলাম আমি আরেকবার চান করে গোপালের সেবাটা দিয়ে দেব, যেহেতু দুপুরে আবার দিতে হবে গোপালের সেবাটা, তো ভাবলাম সেটা দিয়ে দেব। তার আগে এই যে ছেলেকে চান করিয়ে দেব, খাওয়াবো, তারপরে করব। আর এখন দেখো 12টা বাজার 10 মিনিট বাকি আছে। আজকে একটু চালের গুঁড়ো করব, সেহেতু চালটা ভিজিয়ে রেখেছি। আর এখন দেখো সমস্ত ঘর দুয়ারগুলো যেহেতু গোছানো, আমার না বেশ ভালো লাগছিল।
তো বন্ধুরা, সকাল থেকে যে এত পরিমাণে রোদ উঠেছে বিশ্বাস করার ভালো লাগছে না। তার মধ্যে ছেলের শরীরটাও ভীষণ খারাপ, রাতেরবেলা এক ফোঁটাও ঘুমাতে পারেনি। এখন জ্বরটা অনেকটাই কমেছে। তো আজকে ওর ভ্যাকসিন ছিল, হেপাটাইটিস ভ্যাকসিন আর কি। তো যেহেতু শরীরটা ভালো নেই ভ্যাকসিন দেবো না, আর এমনিতে ডক্টরের কাছে নিয়ে যাব। সকালবেলা বসে, কিন্তু সকালবেলা কি বলতো প্রচুর রোদ্দুর, ভাবলাম যে সকালবেলা মানে যাব না, বিকালবেলায় যাব। তো আমি ফোন করে বুক করে নিয়েছি। আর এদিকে ছেলে কিছুই খাওয়া দাওয়া করছে না, মানে আমি চাইছি যে কোনো জিনিস খাক, কিন্তু না খেলে তো ভীষণ পরিমাণে দুর্বল হয়ে যাবে। তবে ভাত নিয়েছি, এক ফোঁটা ভাত খাইনি, ডাল মাছ ভাজি নিয়েছি, এক ফোঁটাও খাইনি, দুধ ভাত নিয়েছি সেটাও খায়নি। তো কিছু করার নেই, যেটা খাবে ওকে এটাই খাওয়ানোর চেষ্টা করছি। তো ওর জন্য একটু ম্যাগি বানাচ্ছি, তো ভাবলাম ওকে একটু ম্যাগি খাওয়াবো। এই দুপুরবেলা কিন্তু ম্যাগি খাওয়াটা অনেকটাই অসুবিধা, কারণ কিছু করার নেই, বাচ্চাকে এখন খাওয়াতে হবে, কারণ ওকে একটু ওষুধ দেওয়ার আছে। তো ভাবলাম দেখি যদি ম্যাগিটা খায় ভালো কথা, তো খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর আজকে তো জন্মাষ্টমী, ভেবেছিলাম ছেলেকে একটু সাজিয়ে গুছিয়ে কয়েকটা ফটো টটো ওঠাবো, কিন্তু কিছুই করতে পারবো না, যেহেতু ছেলের শরীরটা ভীষণ খারাপ, ও নিজের কাছেও ভালো লাগছে না, শুধু সারাক্ষণ শুধু জ্ঞান জ্ঞান করছে। আর আমার না আজকে কাজকর্ম করতেও ভালো লাগছে না, তাও তো করতে হবে, যেহেতু একার সংসার। আর ছোট একটা বাচ্চা যদি শরীরটা খারাপ হয় না, তখন কিছু করতেও ইচ্ছে করে না। আজকে অনেক কিছু ভেবে রেখেছিলাম, কিন্তু কিছুই করছি না। তবে চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে ছেলে যেহেতু কিছু খাচ্ছিল না, ভাবলাম চলো একটু ম্যাগি করে ওকে খাইয়ে দিই, যদি খায় তো ভালো কথা, না হলে ওষুধ খাওয়াতে পারবো না। এই যে ওর জন্য ম্যাগি করেছি, আর অল্প একটু ম্যাগি খেয়েছিল। আর যে চালটা ভিজিয়েছিলাম সেটা একটু বাইরে রোদ্দুরে দিয়েছি, ভাবলাম জলটা একটু টেনে যাক। আর দেখো আকাশটা কতটা সুন্দর, আর আজকের আয়োদারটা কিন্তু বেশ সুন্দর, একদমই ঝলমলে পরিবেশ, দেখো বেশ ভালো লাগছিল। ছেলেকে ওষুধটা খাইয়ে দিয়েছি, এখন ওকে ঘুম পাড়াবো। আর ও বলছে আমার ভালো লাগছে না, ঘুমাবো না। এই যে একটা বল দিয়ে ওটা দিয়ে ও বসে বসে খেলা করছিল, আর চোখ মুখ দেখতে পাচ্ছ একদমই ফুলে ফুলে রয়েছে। যাই হোক, ছেলেকে এখন একটু ঘুম পাড়িয়ে দেব, আমারও অনেক কাজ বাজ রয়ে গেছে। এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন সন্ধ্যে 6টা। আমি এদিকে চান করে নিয়েছি, কারণ এখন আবারও পুজো দেব সে কারণে। আজকে গোপালের সেবার জন্য আমি বেশি কিছু একদমই আয়োজন করতে পারিনি, কারণ আমার গ্যাস ওভেন আলাদা নেই যে ঠাকুরের জন্য কিছু একটা করে দিতে। তবে রাতেবেলা ওই যে ফল মিষ্টি টিষ্টিগুলো দেওয়া হবে, এখন সন্ধ্যার সময় একটু ফল দিয়ে পুজোটা দিয়ে দিয়েছি। আর আজকে একটু তালের বড়া বানাবো। ভেবেছিলাম আজকে মনে হয় তালের বড়া বানাতে পারবো না, কালকে বানাবো। চালটা আমি সে মতে ভিজিয়েছি যে আজকে গুঁড়ো করে রাখবো, কালকে বড়া করব। দেখি না, ছেলের শরীরটা ঠাকুরের আশীর্বাদে অনেকটা ভালো আছে। ছেলেকে ডক্টরের কাছ থেকে নিয়ে আসলাম, বড় বাড়িতে চলে এসেছে। এই যে এখন বাজে 7:30, আর আমি এখন তালের বড়া ভাজতে এসেছি। ভাবলাম একটু তালের বড়া করি, যেহেতু জন্মাষ্টমী, আর আমার সোনাও তো গোপালের মতন, তাই না? ওকে একটু দেব। ও কিন্তু তালের বড়া খেতে ভীষণই পছন্দ করে, আর আমি কিন্তু প্রত্যেকটা বছর ওকে একটু তালের বড়া করে করে খাওয়াই। সে মতো এবছরও করে নিয়েছি, আর বেশ সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, তাই না? তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো।